আমি বাদন দাস, আবদুল্লাহ নার্সিং ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ছাত্র। আজকে আমার ভাই ও বোনেরা রাস্তায় নেমেছে তাদের অধিকার আদায়ের জন্য, কারণ তারা চায় যে তাদের একটা অধিকার হোক, কিন্তু তারা এই অধিকার থেকে বঞ্চিত। এর জন্য তারা সবাই মিলে একসাথে রাস্তায় নেমেছে। তো আমরা আমাদের অধিকারগুলো দাবি করি যে আমরা আমাদের প্রাপ্য অধিকারগুলো যেন পাই। তো এই দেশে অনেক অনিয়ম, অনেক অত্যাচার, অনেক কিছুই দেখা যায়। তার মধ্যে অনেকভাবে যেমন ভুয়া নার্স নিয়োগ, তারপর আরো অনেক কিছুই আছে এরকম অধিকার। যেমন আমাদের এক থেকে এগারোটি দফা আছে, সেই দফাগুলো অবশ্য আমি আপনাদের মাঝে প্রকাশ করব। তার আগে কিছু কথা বলতে চাই। আমাদের বাবা মা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদের এইখানে পাঠিয়েছে। আমাদের মুখের দিকে তারা চেয়ে আছে, কারণ তারা চায় যে তাদের সন্তানরা একদিন মানুষের মতো মানুষ হয়ে একজন আদর্শ নার্স হয়ে বের হোক। কিন্তু দেশের যে অবস্থা, অনেক দিন দীর্ঘ যাবৎ ধরে তিন বছর ধরেও কোনো সরকারিভাবে নার্সদের সার্কুলার নেই, যার কারণে অনেক আমাদের ভাই বোনেরা যারা আছে সবাই বসে আছে এবং বাইরে যে ক্লিনিকগুলোতে আছে। এখন আমরা এত কষ্ট করে, এত টাকা পয়সা খরচ করে পড়াশুনো করে আমরা আমাদের অধিকারার্থে যদি আমরা দুই হাজার টাকা বেতনের চাকরি করি আমাদের কোর্স কমপ্লিট করে, তাইলে আমার মনে হয় যে আমাদের বাবা মায়ের সামনে আমাদের মুখটা দেখানোই উচিত না। তো আমরা আমাদের দাবি যাতে সবাই মেনে নেয় এই অধিকারার্থে আমরা এখানে আসছি। আমরা চাই যে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক। এবং আমি এখন সেই দাবিগুলো প্রকাশ করছি যে আমাদের কি কি দাবি মানতে হবে। যেমন কারিগরি মুক্ত নার্সিং চাই এক দফা, এবং দুই দফা diploma in nursing science and and মিডওয়াইফারিকে degree সমমান করতে হবে, এবং তিন দফা হচ্ছে ভুয়া নার্স নির্মূল চাই, চার দফা হচ্ছে থার্ড টাইম অ্যাডমিশন বাদ দিতে হবে, এবং পাঁচ দফা তিন বছরের কোর্স তিন বছরের মধ্যেই শেষ করতে হবে, এবং ছয় দফা হচ্ছে ভর্তি পরীক্ষার মার্ক চল্লিশের পরিবর্তে ষাট করতে হবে, এবং সরকারি হাসপাতালে নার্সদের ঘাটতি কমাতে প্রতি বছর নার্স নিয়োগ দিতে হবে, সকল বেসরকারি কলেজগুলোতে ফ্রি ইন্টার্নশিপ করার সুবিধা দিতে হবে, এবং সকল বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকে নির্ধারিত বেতন চাই, কোঠা মুক্ত পোস্ট বেসিক বিএসসি চাই এবং প্রফেশনাল বিএসসি বিসিএস নার্স পদ আনতে হবে, এই দাবি আমরা চাই। আর।
ডিপ্লোমাটা থাকে তিন বছরের একাডেমিক, তারপর ছয় মাসের আমাদের ইন্টার্নি থাকে। ইন্টার্নি কমপ্লিট করার পর আমাদের দুই মাস পর কম্প্রিহেন্সিভ এক্সাম হয়, যেটাকে লাইসেন্স পরীক্ষা বলে। সেই লাইসেন্সটা যদি আমরা কম্প্রিহেন্সিভ পরীক্ষায় পাশ করতে পারি, তারপর আমাদেরকে লাইসেন্স প্রদান করা হয়। তারপর আমরা লাইসেন্স পাই কোনো হসপিটালে মানে সেবা প্রদান করার জন্য, তখন আমরা রেজিস্টার্ড নার্স হই। তো আমাদের কথা হচ্ছে যে আমরা এইচএসসি কমপ্লিট করার পর যখন ডিপ্লোমাতে ভর্তি হব বা ভর্তি হই, তিন বছরের একটা কোর্স করি, সেটাও ইংলিশ মিডিয়াম, তারপর আমরা হই নার্স ছয় মাসের ইন্টার্নির পর। আমাদের এই কোর্সটা কখনোই দেখা যায় না যে তিন বছরের কোর্স তিন বছরে কমপ্লিট হয়েছে। এটার জন্য আমাদেরকে মোটামুটি টেনে হেঁচড়ে এই কোর্সটা হয়ে যায় সাড়ে চার বছর কিংবা পাঁচ বছর। তো এই যে আমাদের যে সময় যা গ্যাপ যায়, এইটা তো আমাদের বয়সটা বসে থাকে না, একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে আমাদের চাকরির জন্য, সরকারি চাকরির জন্য। তো এই যে আমাদের যে একটা বৈষম্য, এই যে যে আমাদের অনিয়ম, এই যে যে গ্যাপটা, এইটা আমরা তাহলে কিভাবে পূরণ করব? তারপর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা তিন বছরের একটা কোর্স করব ইংলিশ মিডিয়ামে এইচএসসি কমপ্লিট করার পর, তারপরে একবার এইচএসসি কমপ্লিট করার পর আমাদের কোর্সটার মান কিভাবে এইচএসসি সমান হয়? আমরা চাই আমাদের কোর্সটাকে আমরা চাই আমাদের কোর্সটাকে diploma in nursing science and মিডওয়াইফারিকে degree সমমান ইয়া সম্মান প্রদান করতে হবে।